আমাদের সেকেন্ড ইয়ার পিজিটি দিদি, তার সাথে যেভাবে যৌন হেনস্থা এবং তার খুন করা হয়েছে এক দানবীয় প্রকৃতিতে, সেটা আমরা ডাক্তার, ডাক্তারি রেসিডেন্ট, নার্সিং অফিসার, আমাদের সুলভ স্টাফ, আমাদের ফ্যাকাল্টিরা, তারা কেউ মেনে নিতে পারছে না। তারা আমাদের সবার সাথেই আসেন, কিন্তু একই সঙ্গে আমাদের পেশেন্ট দেখাটাও আমাদের কর্তব্য, কেননা আমরা শপথ নিয়েছি যে আমরা পেশেন্ট দেখব। সুতরাং শুধু আমরা অ্যাজ এ রেসিডেন্ট, ইন্টার্ন খালি এই প্রোটেস্টে আছি, কিন্তু ফ্যাকাল্টিরা তারা একই সঙ্গে পেশেন্ট দেখছেন। যদি কোনো সময় এমার্জেন্সি পেশেন্ট আসে, সেই ক্ষেত্রে আমরাও পেশেন্ট দেখায় যোগ দেব।
কিন্তু আজকে আউটডোর পরিষেবা বন্ধ।
আউটডোর পরিষেবা আমাদের কলেজে বন্ধ নয়, কেননা আমাদের ফ্যাকাল্টিরা পেশেন্ট দেখছে।
না না না, সবাই তো হতাশার মধ্যে চলে যাচ্ছেন।
মোটেই হতাশার মধ্যে যাওয়ার কোনো দরকার নেই, কেননা প্রথম হতাশা তো সারা বঙ্গের মানুষ এবং সারা ভারতবর্ষে এই কারণে যাওয়া উচিত যে আমরা এতদিন একজন দানবকে লালন পোষণ করে বড় করেছি এবং তাদেরকে পুলিশে রেখেছি। সব থেকে বড় কথা, এটা তো সব থেকে বড় আশাহত হওয়ার জায়গা সারা ভারতবর্ষে।
আপনারা যে পথে নামলেন, কি সিবিআই তদন্ত?
আমাদের আমরা অবশ্যই আমরা সিবিআই তদন্ত চাইছি। Uh, we, as for now, we will hold a pen down movement from our side for all non-emergency services with immediate effect from twelfth August eight A M onwards in accordance to the nationwide call by the Federation of Resident Doctors Association. And our demands are as follows: a judicial inquiry to ensure accountability, involvement of a central agency to investigate the case impartially, nation media pressure on the government to ensure transparency, a fair, transparent and unbiased investigation process, regular press release by concerned authorities to update on the investigation, immediate intervention by the Union Home Minister and the Health Minister of India, implementation of stringent central laws under the Central Protection Act to safeguard doctors and ensure security in hospitals nationwide. We will persist in our protest until a fair, transparent, impartial and timely investigation is guaranteed. Thank you.
কিন্তু ব্যাপার হচ্ছে আপনাদের আপনাদের এইমসে হসপিটালে কোনো নিরাপত্তা?
দেখুন, আমি যদি বলতে চাই, এখানে আমাদের যারা এনডিআরএফ কর্মী, যারা প্রাক্তন আর্মি চিফ, আর্মি অফিসিয়ালস, তারা আমাদেরকে সেফগার্ড করেন এবং বাইরে আমাদের যে ওয়েস্ট বেঙ্গলে যেরকমভাবে পুলিশ নিয়োগ হচ্ছে, তাদের মানসিক স্থিতি কি সেটা আমরা সমস্ত সমস্ত রকমভাবে জানতে পারি না। কিন্তু আমাদের এখানে যে নিয়োগ হয়, আমাদের সম্পূর্ণ মেডিকেল পরীক্ষা করে নিয়োগ হয়। সুতরাং আমরা খানিকটা সেক্ষেত্রে আমরা সেখান থেকে আমরা সেফ বোধ করি অবশ্যই।
কিন্তু এই যে আরজি করে যে ঘটনাগুলো, সেটা নিরাপত্তা ছিল না, সিসিটিভি ছিল না, সেই নিয়ে অভাব। আপনাদের এইমসে কিসের অভাব আছে, কোন জিনিসটা অভাব?
আমাদের আমাদের এইমসে এখন আমরা ইন সলিডারিটি আমরা আরজিকরের সাথে দাঁড়িয়েছি, কিন্তু আমাদের এইমসে প্রায় সব জায়গায় যেখানে সিকিউরিটি যেখানে সিকিউরিটি দেওয়া দরকার, সেখানে আমাদের ডিপার্টমেন্ট এবং অথরিটি আমাদের দিয়েছেন এবং আমাদের এনাফ প্রোটেকশন দিয়েছেন, সেটুকুনি আমরা।
সে জায়গায় দাঁড়িয়ে আর একটা প্রশ্ন উঠে আসছে যে রাজ্য পুলিশের উপরে কি আপনাদের কোনো আস্থা নেই?
সিবিআই আশ্বাস নেই?
অবশ্যই সব একজন খারাপ হলে সবাই খারাপ হয়ে যায় না, কিন্তু এই করে এই যতবার এরকম ঘটনা ঘটবে, আমাদের একটু একটু করে সবার মন থেকেই তাদের প্রতি আস্থা হারিয়ে যাবে। সেটা পুলিশকে সাবধান থাকতে হবে তাদের নিয়ে।
আপনারা কি সিবিআই চাইছেন?
অবশ্যই আমরা সিবিআই চাইছি।
জাস্টিস।
We want justice, we want.
আপনার নাম আপনার নাম
আপনার নাম পরিচয়?
আমার নাম doctor Mahargha Banerjee, junior resident, department of paediatrics.
AIIMS.
থেকে এসছেন একটু পরিষেবা পাওয়ার জন্য, কিন্তু আমরা বিশ্বাস করুন আপনাদের শত্রু নই। যে যার সাথে এই ঘটনাটা হয়েছে সেও একটা সাধারণ ঘরের মেয়ে। কাল আপনার মেয়ে যে ওইভাবে যাবে না, ডাক্তারি পড়বে না, তার কোনো মানে নেই। তারাও একদিন হবে। তাদের সুরক্ষার্থে আমরা এটা করছি। প্লিজ আমাদের ভুল বুঝবেন না। আমরা এমার্জেন্সি পরিষেবা রেখে দিয়েছি যাতে আপনারা যদি এমার্জেন্সি অবস্থায় চিকিৎসা নিতে আসেন আমরা হাসি মুখে দেব, কিন্তু মনে দুঃখ আছে আমাদের। এই ঘটনা দেখার পর লিটারালি বলছি, দুদিন থেকে আমরা হয়তো নিশ্চিন্তে কেউ ঘুমাতে পারছি না। এ মর্মান্তিক ঘটনা, এটা একটা ডাক্তারি পড়ুয়া মেয়ের সাথে যদি এমন হতে পারে, তাহলে সাধারণ ঘরে যারা আছে তাদের সুরক্ষা কোথায়? আপনারা বুঝতে পারছেন ব্যাপারটার গুরুত্ব কোথায়? সুতরাং আপনারা আমাদের উল্টো ভাবে নেবেন না। আমরা যে পরিষেবা দিচ্ছি না, এটা কোথাও আপনাদের দূরদর্শিতা যে আপনাদের সুরক্ষাও কোথাও লুকিয়ে আছে, বুঝতে পেরেছেন? সুতরাং আবার আমি ক্ষমা প্রার্থী, আমাদের সাথে একটু সহযোগিতা করুন, আপনারাও পথে নামুন আমাদের সাথে। কারণ ও শুধু আমাদের মেয়ে নয়, ডাক্তারি মেয়ে নয়, আপনাদেরও মেয়ে। ও আপনাদের পরিষেবা দিতে দিতেই কিন্তু মারা গেছে। ও ডিউটিরত অবস্থায় ছিল, এমন নয় যে ও কোথাও কোনো কোথাও গিয়ে ঘুরতে গেছিল। ডিউটিরত অবস্থায় যদি একজন ডাক্তার সুরক্ষা না পায়, তাহলে সে কিভাবে আপনাদের সুরক্ষিতভাবে চিকিৎসা দিতে পারবে? ব্যাপারটা গুরুত্ব বুঝুন এবং আমাদের এই আন্দোলনে আমাদের সাথ দিন। এই বলে আমি রাখতে চাইছি। দয়া করে আমাদের ভুল বুঝবেন না আপনারা, ঠিক আছে?